রাইট টক বাংলাদেশ নোয়াখালী সদর শাখার নবগঠিত কমিটির সভাপতি স্বপন, সাধারণ সম্পাদক জুনায়েদ। নোয়াখালী থেকে আবু তাহের খোকনের রিপোর্টে থাকছে বিস্তারিত। সবাই মিলে বাংলা সাজাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালীর মাইজদীতে স্বেচ্ছাসেবী সংগঠন রাইট টক বাংলাদেশের নোয়াখালী সদর উপজেলার নতুন কমিটি গঠন করা হয়েছে। সামাজিক সংগঠন রাইট টক বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলামিন তাওহিদের হাত ধরে দু হাজার উনিশ সালের পাঁচ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় রাইট টক বাংলাদেশ নামক এই সংগঠনটির। এরপর থেকে আর্ত মানবতার সেবায় কাজ করে যাচ্ছে এই সংগঠনটি। নবগঠিত কমিটিতে ছয়জন বিশিষ্ট সদস্যের আংশিক কমিটি গঠন করা হয়। এতে সভাপতি ফিরোজ উদ্দিন স্বপন, সহ সভাপতি মাওলানা আব্দুল করিম, সাধারণ সম্পাদক সাংবাদিক জুনায়েদ কামাল, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ ও অর্থ সম্পাদক মিজানুর রহমানের নাম ঘোষণা করা হয়। সাতাশ জুন বৃহস্পতিবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত বক্তারা বলেন, রাইট টক বাংলাদেশ সংগঠন দক্ষ নাগরিক গড়ে তুলতে অঙ্গীকারাবদ্ধ। ধীরে ধীরে শস্য শ্যামল এই সোনার বাংলার মেঠোপথের মানুষের সাথে সুন্দর সমাজ সাজিয়ে তুলতে চিরসারথি হয়ে কাজ করে যাবে right talk Bangladesh. News desk, Rifat Arais.
আপনারা দেখছেন news Times twenty four B D.